খুবই মারধর করেছে তৃণমূল এর দুষ্কৃতিরা দেখুন রেগজোয়ানি হসপিটালে আমরা আপাতত নিয়ে যাচ্ছি রেগজোয়ানি হসপিটালে পিয়ারুলকে দেখি এরপর কি করা যায় আমরা পুলিশের যাবো এবং সবাই রেগজোয়ানি হসপিটালের মুখ চলে আসুন এই সবাইকে ফোন করো পিয়ারুলকে অসম্ভবভাবে মেরেছে এখানে একটা জায়গায় পড়েছিল মানে রক্ত এই যে আপনারা দেখুন কিভাবে মেরেছে রক্ত এই যে দেখুন আপনারা কিছু বলো আজকে গতকাল দাঁতপুর অঞ্চলে আমাদের পার্টির ছেলে ছেলেপিলেরা পার্টি ছেলেরা ফ্ল্যাগ মেরেছিল সেই কারণের জন্য আমরা সেই ফ্ল্যাগুলো টিএমসি পার্টির কিছু দুষ্কৃতীরা ফ্ল্যাগ খুলে দিয়েছিল সেই কারণে আমরা আজকে শাসন থানায় ডেপুটেশন দিতে গেছিলাম ডেপুটেশন শাসন থানায় দিতে গিয়ে টিএমসি দুষ্কৃতী বাহিনীরা আমাদের উপরে হামলা করে শাসন থানার সামনে হামলা করলে শাসন থানা পুলিশ আমাদের নিয়ে ভিতরে বসে রাখে এবং ওখানে শাসন থানা হসপিটালে ওখানে ব্লক সভাপতি যে আছে ব্লক শাসনের ব্লক সভাপতির নেতৃত্বেই এই ঘটনাগুলো করা হয়েছে এবং তারপরে আমরা ভিতরে বসেছিলাম থানা ঘেরাও করেছে থানা করে অনেকক্ষণ ধরে ওরা থানার সামনে ছিল মনির নেতৃত্বে এটা হয়েছে মনি ছিল আসের ছিল এবং শাসন অঞ্চলের যে যুব সভাপতি সেও ছিল এবং তারপরে ওখান থেকে তারা বেরিয়ে গেলো এবার বেরোনোর সময় সাদা স্করপিও আমাকে দেখে দেখে লোক জায়গাতে এইভাবে এরকম ভাবে দেখে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়েছি পারি বের আগে পরে দরগাতলা আছে দরগাতলার ওখানে নেমে গেছিলাম সে আমার গাড়ি আসবে বলে কিছু দুষ্কৃতি এসে আমাকে জিজ্ঞেস করলো তোমার নাম পিয়ারুল আমি বললাম হ্যাঁ এবার পিছন থেকে একটা লোক আমার মুখ ধরেছে মুখ ধরে আমি তারপরে জানি না এখানে আমি একটা দেখলাম আমি ঝিলের পাশে পড়ে আসাম জায়গাটার নামও জানি না এখানে আসার পরে আমি তারপরে আমাকে বললো যে তুই বারসা দু নম্বরে কোনোদিন ঢুকবি না তাদের মুখও আমি চিনি না মুখ একদম এইভাবে এ বাঁধা ছিল ডাব দিয়ে ডাব বাঁধা ছিল তিন চারজন ছিল বললো বারাসা দু নম্বরে ঢুকবি না আর কাল থেকে যেন পার্টি না করায় দু নম্বরে ঢুকলে আজকে তো ভালোভাবে বলছি ছেড়ে দিচ্ছি পরের দিন তোকে মার্ডার করে দেবো এবং আই এস যেন এই দু নম্বরে আই নিয়ে কোনো ঢুকবি না তোর হাত পা ভেঙে দেবো আজকেই দিতাম আজকে শুধু থানা বলে আমি তোকে কিছু বলিনি

একে জিজ্ঞেস করলো আমি সাইডে ছিলাম আমার কাছে কাপ ছিল এবার ও বললো যে আমি প্যারুল বলে এই ব্যাপার গাড়িতে ওঠো গাড়িতে উঠে একজন ইয়ে করেছে আমার মাঝায় বসে দৌড় মারিছি ওকে ওই টানি টেনে ওখানে নিয়ে গেছে আমি চার দোকানের মধ্যে লুকিয়ে ওখানে দেখছি ওই ওই ফাঁক দিয়ে দেখছি ওরা তিনটে জনের ওরকম হাঁকা করছে তারপরে ওর মাড় দিয়ে গাড়ি দুটো গাড়ি লেগে গিয়েছে আর দুটো গাড়ি লেগেছে ওনাই আমার খুব দিকে আমি চার দোকানে বললাম যে এই ব্যাপারে একটু যাবেন তো বলছি আমি কম দিও না তাই বললাম আপনি একটু উনি আমার একটু এগিয়ে দেন এসে দেখলাম ও ওখানে পড়ে আসে আমি ওকে ডাকলাম ও বললো বলে বাবু আমি এখানে কেন আমি এখানে তোমার ধরে নিয়ে যাবো আমি পালিয়েছি গাড়ি থেকে নেবে ধরিয়েছি আমার ধরতে পারিনি একটা গাড়ি ছিল বলে আমার ধরতে না এখানে একটা গাড়ি ছিল এখান থেকে আমি পালিয়ে ওই চার দোকানে চলে গিয়েছি চার দোকানে মানে ওই সাইডে একটা আমার থানার সামনে ওপেন মেরেছে থানার সামনে ধাক্কা দেখি করেছে যে শাসন থানা আচ্ছা আমরা এখন পিয়ারুল কে আপাতত মানে ইয়ে নিয়ে যাবো একজুয়ানি হসপিটালে নিয়ে যাচ্ছি দেখছি পরবর্তীকালে কি হয় না হয় আমরা আবার আপনাদের পরে আপডেট দিচ্ছি